আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আজকে আমি মুখের উজ্জ্বলতা ও সৌন্দর্য বৃদ্ধি করার ঘরোয়া টোটকা সম্পর্কে আলোচনা করব। কেমন আছেন আপনারা? আপনারা কি দেখতে পারছেন আমাকে? প্লিজ লাইক করে কমেন্ট করুন। কেউ কি দেখতে পাইতেছেন? প্রিয় দর্শক, দেখতে পাইতেছেন কেউ? মুখের উজ্জ্বলতা ও সৌন্দর্য বৃদ্ধি করার ঘরোয়া টোটকা সম্পর্কে আলোচনা করব। আপনারা কি দেখতে পাইতেছেন? একটু লাইক কমেন্ট করুন প্লিজ। প্রিয় ভাই বোনেরা, একটু কমেন্ট করুন, কমেন্ট করুন প্লিজ। কে কি দেখতে পাচ্ছেন? দেখতে পাইতেছেন কেউ? প্রিয় ভাই বোনেরা, লাইক করে কমেন্ট করুন প্লিজ।
প্রিয় দর্শক, একটু লাইক করেন, লাইক করে কমেন্ট করুন। আসুন আমরা কথাবার্তা বলি, আলোচনা করি। কমেন্ট করুন প্লিজ। নারিশ কুমার বাদেক, লাইক লাইক প্লিজ। আপনি কোথা থেকে বলছেন? আপনি কোথা থেকে বলছেন? কমেন্ট করছেন কোথা থেকে? কমেন্ট করেন প্লিজ।
কমেন্ট করুন, কে কি দেখতে পাইতেছেন? নারেশ কুম, কমেন্ট করুন। নারেশ কুম, কমেন্ট করুন প্লিজ। আজকে আমি মুখের উজ্জ্বলতা ও সৌন্দর্য বৃদ্ধি করার ঘরোয়া টোটকা সম্পর্কে আলোচনা করব। কমেন্ট করুন প্লিজ।
লাইক করে কমেন্ট করুন প্রিয় ভাই বোনেরা, প্লিজ লাইক করে কমেন্ট করুন, প্লিজ লাইক করে কমেন্ট করুন, লাইক করে কমেন্ট করুন প্লিজ। কেউ কি দেখতে পাইতেছেন?
প্রিয় দর্শক বিন্দু, প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? একটু লাইক করে কমেন্ট করুন। প্রিয় দর্শক মণ্ডলী, মুখের উজ্জ্বলতা ও সৌন্দর্য বৃদ্ধি করার ঘরোয়া টোটকা। এক, হলুদ ও মধু প্যাক। এক চামচ মধু ও এক চিমটি কাঁচা হলুদ মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও দাগ কমায়। দুই, বেসন, দই ও লেবুর প্যাক। দু চামচ বেসন, এক চামচ টক দই ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। ত্বক মসৃণ ও উজ্জ্বল হবে। তিন, অ্যালোভেরা জেল ব্যবহার। ফ্রেশ অ্যালোভেরা জেল মুখে প্রতিদিন রাতে লাগান। এটি ত্বক ঠান্ডা রাখে, ব্রণ কমায় ও উজ্জ্বলতা আনে।
একটু লাইক করে কমেন্ট করুন প্লিজ। কেউ কি দেখতে পাইতেছেন? লাইক করে কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করুন। Sir M D R S R S হ্যাঁ হ্যালো ভাইয়ে, কেমন আছেন? হাসান হাসান আমার নাম এমডি সাগর চৌধুরী। কেমন আছেন ভাই? কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন আপনি? আর একটু পর, একটু পর, এক মিনিট।
আর আমি যাই একটু পরে তোমার ভাই
কোথা থেকে বলছেন আপনি? এমডি সাগর চৌধুরী হাসান আমর।
আমি যাই আপনার ঘরে।
হ্যাঁ যাও, টানি যাও।
হাসান, আপনি কোথা থেকে বলছেন? লাইক করে কমেন্ট করুন, সাপোর্ট করুন। আপনার যদি কোনো চ্যানেল থাকে আমি আপনাকে সাপোর্ট করে দিব। আপনি আমাকে সাপোর্ট করুন, আমিও আপনাকে সাপোর্ট করে দিব। কে কেউ আছেন? লাইক করে কমেন্ট করুন, সাপোর্ট করুন আমাকে। আপনার যদি কোনো চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল, তাহলে আমি আপনাকে সাপোর্ট করব। প্লিজ লাইক করে কমেন্ট করুন, লাইক করে সাপোর্ট করুন। আপনি যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তাহলে আমি আপনাকে সাপোর্ট করব। প্লিজ লাইক করে সাপোর্ট করুন, কমেন্ট করুন।
কেউ কি আছেন? কমেন্ট করুন। আপনি যদি আমাকে সাপোর্ট করেন আমি আপনাকে সাপোর্ট করব। কমেন্ট করুন, কথা বলুন, আমাকে সাপোর্ট করুন একটু প্লিজ। আসুন আমরা কিছু কথা বলি মুখের উজ্জ্বলতা সৌন্দর্য বৃদ্ধি করার ঘরোয়া টোটকা সম্পর্কে। মুখের উজ্জ্বলতা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনারা আলুর রস ব্যবহার করতে পারেন। কাঁচা আলু কেটে রস বের করে মুখে লাগান। পনেরো মিনিট পর ধুয়ে ফেললে মুখের কালচে ভাব দূর হবে। টমাটোর প্যাক, টমাটোর রস মুখে লাগিয়ে পনেরো মিনিট পর পনেরো মিনিট রাখুন। এটি প্রাকৃতিক ব্লিচের মতো কাজ করে। টমাটোর রস পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি প্রাকৃতিক ব্লিচের মতো কাজ করে। পরিষ্কার হবে মুখ, মুখের উজ্জ্বলতা বাড়বে। আরেকটা আছে আপনার শসা ও গোলাপ জল প্যাক। শসার পেস্টের সাথে গোলাপ জল মিশিয়ে মুখে লাগান, ত্বক ঠান্ডা ও ফ্রেশ লাগ দেখবে, ত্বক ঠান্ডা ও ফ্রেশ দেখাবে। শসা গোলাপ জল প্যাক, শসার সাথে শসাকে বেটে তার সাথে গোলাপ জল মিশিয়ে মুখে লাগান, ত্বক ঠান্ডা থাকবে ও ফ্রেশ দেখাবে।
এবং ত্বকের জন্য পর্যাপ্ত পানি পান ও ঘুম প্রয়োজন। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন ও সাত আট ঘন্টা ঘুমান। ভেতর থেকে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। ঘুম খুবই প্রয়োজন ত্বকের জন্য। সাত থেকে আট ঘন্টা আপনাকে ঘুমাতে হবে এবং প্রতিদিন আট গ্লাস পানি পান করতে হবে, তাহলে আপনার ভিতর থেকে মুখের ত্বকের উজ্জ্বলতা বাড়বে। কে কেউ আছেন? লাইক করে কমেন্ট করুন, আমাকে সাপোর্ট করুন, আমি আপনাদের সাপোর্ট করব। প্রতিদিন যদি এই প্যাক ব্যবহার করেন, এই প্যাক ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করুন। টেস্ট করে দেখুন কোনো অ্যালার্জি হয় কিনা। যদি কোনো অ্যালার্জি বা রিয়াকশন হয়, ব্যবহার বন্ধ করে দিবেন। বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার করবেন। এই প্যাক ব্যবহার করার আগে টেস্ট করে দেখবেন অল্প করে যে কোনো রিয়াকশন হয় কি না, কোনো অ্যালার্জির ভাব দেখা দেয় কি না। যদি কোনো অ্যালার্জি বা রিয়াকশন হয় তাহলে বন্ধ করে দিবেন সাথে সাথে। বাইরে যখন যাবেন তখন সানস্ক্রিন ব্যবহার করবেন। হলুদ ও মধু প্যাক খুবই জনপ্রিয়, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এক চামচ মধু ও এক এক চিমটি কাঁচা হলুদ মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের উজ্জ্বলতা ও দাগ কমায়, উজ্জ্বলতা বাড়ে ও দাগ কমায়।
বেসন, দধি ও লেবুর রস মিশিয়ে প্যাক তৈরি করুন। এক চামচ বেসনের সাথে এক চামচ টক দই ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে বিশ মিনিট পর ধুয়ে ফেলবেন। ঠান্ডা পানি দিয়ে ত্বক মসৃণ ও উজ্জ্বল হবে। আপনারা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল খুবই ভালো। ফ্রেশ অ্যালোভেরা জেল মুখে ফ্রেশ হতে হবে। ফ্রেশ অ্যালোভেরা জেল মুখে মেখে প্রতিদিন রাতে লাগান। প্রতি ফ্রেশ অ্যালোভেরা জেল মুখে প্রতিদিন রাতে লাগান। এটি ত্বক ঠান্ডা রাখে, ব্রণ কমায় ও উজ্জ্বলতা আনে। ব্যবহার করে দেখতে পারেন।